জামালপুর আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে চলে যাবে খুবই সুন্দর ও চমৎকার ডিজাইন একটি দোলনা। অনলাইনের মাধ্যমে সাইফুল ভাই আমাকে এই সুন্দর দোলনাটি অর্ডার করে। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা SS metals থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম সিম্পলের মাঝে খুবই মজবুত ডিজাইন একটি দোলনা। এই দোলনার বসার গদির সাইজ 36 ইঞ্চি, পাশে 18 ইঞ্চি। এই দোলনার ফ্রেম হচ্ছে 2 ইঞ্চি পাইপ। দোলনাটি হোল্ডিং সিস্টেম, চাইলে আপনি 3 পাটে খুলে রাখতে পারবেন খুবই ইজিভাবে, সুন্দর একটা সিস্টেম। আর যত মোটা লোক হোক একজন বসতে পারবে, বাচ্চারা দুইজন বসতে পারবে খুব অনায়াসেই। সাইফুল ভাইয়ের মতো আপনিও চাইলে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিয়ে যেতে পারেন আপনার বাচ্চা ও ফ্যামিলির জন্য সবচেয়ে শখের দোলনাটি। তাই দেরি না করে এখনই অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন দোলনার ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।